বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস, আর এটাকে আয়োজন করেছে আমাদের সাইকিয়াট্রিস্ট সোসাইটি ত্রিপুরা শাখার থেকে। এবং আমরা আজকে একটাই মেসেজ দেবো যে আমরা মা বাবা যারা আছে, গার্জিয়ান, অভিভাবক যারা আছে, আমাদেরও ভাবতে হবে এই যে সুইসাইড কী করে কম করা যায়। কারণ আমরা যেভাবে ছেলে মেয়েদেরকে প্রেশারাইজ করি, অর্থাৎ চাপিয়ে দেওয়ার চেষ্টা করি যে এটা করতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে, তাদেরকে তাদের মতো করে বাঁচার সুযোগ দিতে হবে। এবং আমাদের গার্জিয়ান যারা আছে তাদেরকেও ভাবতে হবে এই যে চাইল্ড ম্যারেজ বা আমাদের শিশু বিবাহ, চাইল্ড প্রেগনেন্সি, এগুলোর কারণে সুইসাইডের রেশিওটা বাড়ছে, এগুলোকে একটা বিপজ্জনক জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং আজকের র্যালির মাধ্যমে আমরা অভিভাবকদেরকে সচেতন করতে চাই যে আপনারা যেন এগুলো না করেন, এবং যদি কোথায় মনে হয় যে কোথায় আমাদের ছেলে মেয়ে ডিপ্রেশনের দিকে যাচ্ছে, তাহলে আমাদের সাইকিয়াট্রিস্ট যারা সোসাইটিতে যারা কাজ করেন, আমাদের হসপিটালগুলো আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে, সেখানে গিয়ে তাদের পরামর্শ নেওয়া এবং তাদেরকে চিকিৎসার সঙ্গে যুক্ত করা।